ছিল বা যে অবস্থায় শুরু করলেন এই ইনিংসটা মিনিং আপনার না অলওয়েজ ভাই ইনিংসটা আসলে আমার জন্য খুব একটা কনফিডেন্স বিল্ড আপ করছেন নেক্সট ম্যাচের জন্য বাট টিম জিততে পারে নাই এটা একটা আসলে লাভ নেয় আমার ইনিংসটা যদি ম্যাচ জিততাম বিশ্রাম করতাম লাভ ছিল বাট অ্যাট দ্য সেম টাইম আমার যদি পার্সোনালি জিজ্ঞেস করেন আমার সে খুব ভালো লাগছে এবং আমি খুব কনফিডেন্ট ফিল করছি এখন

যেটা কোচের সাথে কথা এসেছে আমার হয়তো কোচকে আমি বলেছিলাম যেটা আমার ফ্যামিলি ছিল হ্যাঁ উনি হয়তোবা বুঝতে পারে নাই বাট আমার কাছে মনে হয়েছে যে ইন্টারনাল কথাগুলো প্রেসে না বলে ভালো আর যেহেতু সাব্বির রহমান কিছু হলে ডিসিপ্লিনের কথা চলে আসে আমি চেষ্টা করছি ঠিক করার জন্য বাট আশেপাশে কিছু লোক হয়তো ভালো হতে দিচ্ছে না বাট পুশ করছে আমাকে বাট এ টু বি অনেস্ট এটা নিয়ে আমার তো বেশি অডিট না আমি আমার কাছে হতে খেলা পারফর্ম করা সেটাই করছি ইনশাল্লাহ

তবে আমার ফিটনেস এখন তো পড়ে যায় নাই যে এমন না যে আমি ন্যাশনাল পড়ে গেছি এমন কিন্তু টেনিস বলে ভালো খেলতে পারি তাহলে নির্বাচনটা হয়তো যদি আমাকে সুযোগ করে দেয় অবশ্যই খেলবো ব্যাক করবো বাট আমাকে আমার প্রসেসটা ঠিক করতে তবে আমি যেভাবে প্রসেস করি আমি আমার মতো প্র্যাকটিস করি মিরপুরে হয়তোবা করা হয় না হয়তো দেখেন না তাই বাট আমি রাজশাহীতে প্র্যাকটিস করি নিজের খরচে নিজের জিনিসে প্র্যাকটিস করি রেগুলারই প্র্যাকটিস করি চেষ্টা করছি আবার ব্যাক করার জন্য আর বিপিএলের সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ চেষ্টা করব ভালো মতো খেলার জন্য that's a shot thank you, thank you.